সর্দার, দুই বছর থেকে খালি চুরি করে দিচ্ছি, ডাকাতি আর করে বানি না।
ওই কি কোস, কালকে না তিনটে মুরগি ডাকাতি করে আননি?
আরে সর্দার, ওটা ডাকাতি নয়, ওটা কয় চুরি। চুরি।
ওই তুই সর্দার না আমি সর্দার? ওটাকে চুরি বলে না ডাকাতি বলে, ডাকাতি। ওই ভালো করে ঘষ, আজকে বড় একটা ডাকাতি আছে।
বুঝছি তোমার ডাকাতি, হয় মুরগি চুরি না হয় গরু চুরি।
ওই আবার মুখে মুখে কথা কস। আর একটা ছেলেকে কাটল ডাকাতি করতে দিয়ে পাঠালাম, সে কই? কি রে তোর কি হলো, তুই পড়ে গেলু কে?
ওস্তাদ সে কথা আর কর না, কার্টুন ডাকাতি করবে যা, আমার অবস্থা কাহিল করে ফেলেছে।
হ্যাঁ তোর কি হয়েছে, ডাকাতি করে পাইস নাই?
তাহলে শোনেন ওস্তাদ, শালা সর্দারের কাম করি কি ডাকাতি করবে দিয়ে পাঠাবি, তাই কার্টুন চুরি করবে দিয়ে পাঠাচ্ছে, এটা কি কয় আবার ডাকাতি?
এ আমার কাছে কে রে কাটল চুরি করে? নাম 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 নাম।
আমার চিনিস, আমি রাকিব ডাকাতের লোক।
তুই ডাকা দিছিস তাই কি হয়েছিস? তুই আমার কাছে কে? নাম আমার কাছ থেকে নাম।
ওই এটাকে চিনিস?
শালা তোর কাছে ছুরি আছে দেখে কি পাপ দেখাচ্ছিস? আয় খালি হাতে আয়।
শালা আমি রাকিব ডাকাতের লোক, আমি কি ভয় করি? আজকে তোকে আমি খা দমে বস।
শালা এরা তো ডাকাতের মান সম্মানে রাখবে না। বুঝছো, তোর দিয়ে আগে তুই ডাকাতি হবা লাগে, তোর আগে টেলিং শিকার লাগবে।
তুমি যে কি ট্রেনিং শিখাবে সেটা আমরা জানি, সারাদিন খালি বালু তো আর ছুরি ঘষো।
ওই তুই তো ভালো নোস, তুই তো আবার মুখে মুখে কথা কস, তোর তো ডাকাতির দল থেকে বাদ দিতে হবে।
বাদ দিবে না সাই, এমনি তো খালি ভগর ভগর করেন, আর বাদ দিলে আমারও ভালোই হয়।
ওই কথা বাদ, চল তোদেরকে ট্রেনিং শিখাই। ওই গাছটা দেখা দেখতেছিস, এটা ঢিসে ঢিসে সোজা কর লাগবে, শুরু কর।
ওস্তাদ এটা কইলো কি?
ওই দাঁড়া দাঁড়া, এং কেন না, আমি শিখে দিচ্ছি। হ্যাঁ এং কেন করবি। হুম হুম হুম।
এই মাঠটা তো সোজা আছে, আমার মাথার গামছা আছে, আমাকে লাগবে না। ওস্তাদ এই মাঠটা আমি দেখাচ্ছি, ওই পাবালায়।
ওই দাঁড়া দাঁড়া, ওই আগে গামছাটা খোল, তারপর ঢিস দে।
না ওস্তাদ, তাহলে আমি বলে, তাহলে তুই বড়টা কি কর?
এই ছোট জাউরা খালি আমাকে ফাঁসে ফাঁসে দেয় রে। ওস্তাদ আপনি পিছে যায় হিজ দিয়ে একটা দেখেন, তাহলে আমরা শিখতে পারবো।
কিরে তোরা কি আমাকে মারে ফেলার তালা তুলছিস? বুঝছি তোদের এই ট্রেনিং হবে না, চল আর এক জায়গা।
ওস্তাদ এবারে ট্রেনিংটা একটু সোজাই দিবে।
এই এটা থাম। এই বড়টা তো ওখান থেকে ঢিস দিছে কয়েকটা।
তুই কপাল দিয়ে এই কাটাগুলো ঘুষতে ঘুষতে ভেঙে ফেলা।
ওটি তো আবার ডিশ দেওয়াই ভালো ছিল, এখন কি আবার কপাল থাকবি এই কাটার উপর ঘোষটাইলে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নে সেটা সামলা, ওটি তো ঢিস দিলি না, এবার এটি কাটা সোজা কর।
এই তুই আবার কি শিখে দিচ্ছিস? ওই একলাই কাটা সোজা করবি।
ওস্তাদের সাথে তো পারা যাচ্ছে না, তাই কাটাটা ভাঙি।
উ উ উ এই তুই কাটা ভাঙিচ্ছিস না কুতিচ্ছিস? বুঝছি তোদের দ্বারা হবালায়, চল ডাকাতি করতে যাবো।
হ্যাঁ ওস্তাদ চলো তো চলো তো, কি শুরু করছেন এলে?
এই দাঁড়া, এই তোর কাছে যা যা আসে সব বাই কর।
ছুরি দেখছিস? ছুরি খুব ধার, এক কোপে গলা কেটে যাবি।
সর্দার তুমি এত মানুষ তো হামাক ধরলে কে? আমার কাছে তো কিছুই নাই।
এই চুপ, তোর কাছে যা আছে সব বাই কর।
ও ওস্তাদ, আমার কাছে শুধু আমার বইয়ের মোবাইলটাই আছে, আর কিছু নাই।
তোর বইয়ের মোবাইলটাই দে, বেশি কথা কস না।
এই আমার ওস্তাদ কখন থেকে তোর সাথে কথা বলছে, আর এখনো তুই মোবাইল হাতত নিয়ে আসিস, দে তাড়াতাড়ি।
এই ফোন যদি তোমার হোক দেই, আমার বউ আমাকে থুবি।
এই তোর বউ তো কি করবি রে, কি করবি?
ওস্তাদ এক কোপ বর্মা।
আরে না না না, আগে তুই কোপ পারি না, আগে ভয় দেখাই।
ওস্তাদ আমাকে ছাড়ে দাও ওস্তাদ, আমি বাদ যাবো।
ফির কুমার কান্দিস, তাড়াতাড়ি মোবাইল দে।
ওস্তাদ অখন করে হবালায় ওর হাত কেন আমি ধরি।
না না ওস্তাদ, মোবাইল না, আমার হাত ধরেন না, আমার ছাড়ে দাও, আমি বাদ যাবো।
যা, তোকে ছাড়ে দিলাম।
ওস্তাদ এবারকার বছরে তো ভালোই একটা টাকা করছেন, দশ হাজার টাকার ফোন।
দেখতে হবে এটা আমি রাকিব ডাকাত।
ওস্তাদ অত কথা কর না, চলো আগের দিক যদি এগারোটা পাই তাহলে তাকে ডাকাতি করবো।
চলো চলো যাই। দাঁড়া, এই আমার মুখ ব্যথা করছে, তুই এবার কে বল।
এ তোকে যা যা আছে তাড়াতাড়ি বের কর। ছুরি দেখছিস? ছুরি একেবারে প্যাটের মধ্যে ঢুকে দিম কিন্তু।
তুই তো সেই, তোর কাছে কাটল ডাকাতি করতে গিয়েছিলাম, তুই আমাকে ধরে খুব আসিস, এখন তোর কি হবে?
উস্তাদ আমাকে ছেড়ে দেন উস্তাদ।
ওস্তাদ আমার তো গেঞ্জিটা ছিঁড়ে যাচ্ছে, ওর কাছে একটা ভালো শার্ট দেখিচ্ছি।
এই শার্ট খুলে আমার লোকক দে, তাড়াতাড়ি খোল।
উস্তাদ না উস্তাদ, আমি যদি এই সাতটা দেই আমি তাহলে কি করতে থাকবো?
এ আমার ওস্তাদের উপরে কথা কস, খোল শার্ট।
ওস্তাদ আমারও প্যান্টটা ছিঁড়ে গেছে, ওর প্যান্টটা তো আমাকে ভালোই লাগছে।
নে ওর প্যান্টটা তুইও নি।
না উস্তাদ না উস্তাদ, আমার প্যান্সারে কিছু নেই।
এই থাক, প্যান্টটা নেওয়ার লাগবে না, অন্য কিছু দেখ। এই দাঁড়া, তোর জুতোগুলো আমাকে দে, আমার জুতো পুরনো হয়ে গেছে। যা এখন যা, বাইশ পেজ চালে যা। এই চল আমাদের স্থানে চল।
ওস্তাদ সারাদিন তো তোমার সাথেই থাকবি, কিছু ভাগ দিবে না?
এ বস আগে বস, তোদেরকে দিচ্ছি।
এই, তুই কি নিছিস ডাকাতি করে?
সর্দার একটা খালি শার্ট।
ওটাই নে, আজকের বেতন ওটাই।
শালা সর্দারের সাথে থাকে একদিনও বেশি টাকা দিল না, খালি জিনিসই দেয় পুরানা।
সর্দার আমারটা।
তুই I they, জুতো গুলে নি।
সর্দার ওকে একটা দুইশো টাকা দামের শার্ট দিলে আর আমার খালি পঞ্চাশ টাকা দামের এখন দিয়ে এক জোড়া জুতো দিলে।
আরে হোক হোক, তোরা আজকের মনে এলেই নি।
রে সর্দারের হাতে তো দশ হাজার টাকার ফোন আছে, ওরও তো ভাগ দেওয়ার লাগবে। সর্দার আরো কিন্তু ভাগ দেওয়ার লাগবে।
কিসের রে?
হ্যাঁ তোমার তো ফোনটা আছে না দশ হাজার টাকার, ওটার ভাগ কেটা দিবি?
ও, তোর ফোনের উপর নজর গেছে।
ওস্তাদ ফোনের উপর নজর দেওয়া ফির একলাই তুমি দশ হাজার টাকার ফোন নিবে।
আচ্ছা ফোনটা বেচে দুটো করে পরোটা খেলে বলা। আচ্ছা আজকের মন তোদের ছুটি, তোরা যা। যাক, টোপ মারে একটা ফোন নেওয়া গেল, ওদেরকে একটা করে পুরি খেলাম।
শালা ওস্তাদের কাছে তো আর আসতে হইলেই বাড়ির যে আগে চুরিটা ধুয়েছিল ঠিক।
আমার বাপ হামাক করলো তুই ডাকাতি কাজত যাস না, ডাকাতি কাজত গেলে বেশি একটা জিনিস পাবা না, শেষে সেটাই হলো, খালি এক জোড়া জুতো দিয়ে বুঝাইলো।